অরেঞ্জের সাইজের পড়লো না ওইগুলো।
এই যে একটা লিলেনের পায়জামা ভালো,
দুশো টাকা দিবে না?
আবার আবার যে বড় গঞ্জি, বড় গঞ্জি আছে চারশো টাকা।
এই টাইমে তাও একটু ফ্রি আছে, আর সন্ধ্যার পরে মানুষ আর মানুষ থাকে। বলে এই টাইমে একটু ফ্রি আছে, আর সন্ধ্যার পরে শুধু মানুষ আর মানুষ।
বিকেল পাঁচটা পর্যন্ত ফিরে আছে।
আর সন্ধ্যা হইলে এমনি হাঁটা হাঁটা যায় না, এমন সমস্যা হয়। তো এটা নিবা
বড় হয়ে যাবে মানুষ।
না? ওটা সমস্যা নাই,
এই দেখেন গলা অনেক বড়,
এগুলো গলা মাথায়।
দোকানে লোক নাই, যার দোকান উনি তো নাই, এখানে পাওয়া যায় না। কালকে যে নিচ্ছ, হ্যাঁ
মার্কেটে আছে নিয়ে বাইরে হয় না তো।
কমাবেন না? দুশো টাকা রাখা যায় না?
দুশো রাখা যায় না?
কার জন্য নেবা?
ওই যে ক্লিপের পাতা আমার
কার জন্য? কত?
একটা দাম তো একটা পাতা
বিশ টাকা না?
দাম না কত করে?
ওইখানে তো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা থেকে শুরু।
এগুলা কত করে জোড়া? পঞ্চাশ টাকা দেওয়া যাবে না জোড়া?
কোনটা?
হ্যাঁ
শুধু এই ক্লিপ ওইটা নেবে না মেয়ের জন্য? হ্যাঁ,
কিনা তো হয় নাই।
ব্যাগের ওইখানে যে দাঁড়াও না। উনি আপনার ছেলে কই? আরে আগে আপনার ছেলে একশো বিশ টাকা ওনাকে বলা হচ্ছে। আরে আপনার ছেলেটা কো? আপনার ছেলে ছিল না? কই বড় হয়ে গেছে?
দেন না
হবে না?
প্যান্ট সহ। হ্যাঁ কত করে দিবি? একটু সাইজটা একটু দেখি তো। পায়জামা কত?
হোপ মার্কেটে এলে একটা ঝামেলা, খুঁজে খুঁজে সবকিছু বের করতে হয়। সেটগুলো সুন্দর লাগে না সামনে? ফুলের দোকানটা সুন্দর। এখান থেকে এই মাথা পর্যন্ত দোকান জুতার। তুমি কি জুতা খুঁজতেছো? এগুলো চলবে না? নাই মনে হতো।